হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও আছি মোটামুটি ভালো। আজকে আবার চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন ইনফরমেশন নিয়ে। এটা আসলে আমার আরও অনেক প্রথমেই দেওয়া দরকার ছিল, কিন্তু আমি দিতে পারিনি। কারণ বিষয়টা হচ্ছে যে আপনি যখন বাংলাদেশ থেকে সাইপ্রাসে আসবেন, তারপরে আপনার কি ধরনের কোন কোন বিষয়ের উপরে আপনার কস্টিং লাগতে পারে। ওকে, সো সাইপ্রাসে আসার পর তো আপনার হচ্ছে ইউরো আপনার লস করতে হবে। ওকে, তো সেক্ষেত্রে আমার কথা আমি আগে বলি, আপনি যে সিটিতে যাবেন, আপনি যে সিটিতে বাসা নেবেন, সেই সিটির রেন্ট অনুযায়ী আপনার আসলে খরচগুলো হবে। আমি বলি আমারটা, তাহলে আপনারা আপনাদেরটা বুঝে নেবেন যে আপনি কোন সিটিতে যাচ্ছেন এবং কি সেখানে হচ্ছে হাউস রেন্ট কত। সো সব কিছুর উপর ডিপেন্ড করে আপনার I mean first month কত ইউরো করে লাগবে সেটা বুঝে যাবেন। আমি উঠেছিলাম অ্যাকচুয়ালি লিমাসলে, যদিও আমার ওরকম আগের থেকে আমি বাংলাদেশ থেকে আমি কোনো অ্যাকোমোডেশন ম্যানেজ করতে পারিনি। ওকে, এটা আসলে আমার জন্য খুব স্যাড ছিল। আমি অনেক বেশি টেনশনে ছিলাম যে আমি সাইপ্রাসে গিয়ে কোথায় থাকবো। কিন্তু আমি ওই যে বলে না যে উপরওয়ালা জব দেতা হ্যায় সব ফারকে দেতা হ্যায়, সো আমি হচ্ছে এয়ারপোর্টে আমার কিছু পরিচয়, কিছু বাংলাদেশিদের সাথে পরিচয় হয়। সেখানে তিনজন ভাইয়া থাকে, সেখানকার মধ্যে একজন ভাইয়ার হচ্ছে মামা মামি লিমাসলে থাকে সাইপ্রাসের। ওকে, আমি সেই মামা মামিকে অসংখ্য ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই। এই ভিডিও যদি সেই মামা মামি দেখে থাকেন, কুমিল্লার বাসা তাদের, তো অবশ্যই হচ্ছে I hope যে তারা খুশি হবেন। তো মামা মামি আসলে আমাকে তিন দিন শেল্টার দেয়, দেন তারপর হচ্ছে আমি তিন দিনের মধ্যে বাসা ম্যানেজ করে তারপর আমি সেই বাসায় শিফট করি, আর সেটা হচ্ছে লিমাসলে। সো আমি যখন বাংলাদেশ থেকে আপনার টোটাল লেগেছিল আমার দেড় দিনের মতো, দেড় দিনের মতো লেগেছিল। তারপরে আমি যখন লার্নাকা এয়ারপোর্টে পৌঁছাই, ওখান থেকে আমি লিমাসলে আসি। আমার আমরা ছিলাম টোটাল চারজনের মতো, দুইটা কারে সেপারেট সেপারেট করে বসে গিয়েছিলাম। আমার লেগেছিল হচ্ছে ফিফটিন ইউরোস, মানে আমাদের পার পার্সন ফিফটিন ইউরোস করে লেগেছিল লিমাসলে আসতে লার্নাকা এয়ারপোর্ট থেকে। দেন তারপর তিন দিন তো মামা মামির বাসায় ছিলাম। মামা মামি যথেষ্ট পরিমাণে আন্তরিক ছিল, অনেক আদর এবং কি ভালোবাসা পেয়েছি তাদের কাছ থেকে, অনেক কিছু পেয়েছি যা আমি একদমই কল্পনা করতে পারিনি। তো তারপর আমি যে বাসাটা নেই সে বাসায় হচ্ছে ফার্স্ট ভাড়া থাকে আড়াইশো ইউরো পার মান্থ। আপনারা সবাই জানেন যে বাংলাদেশেও সেম, আপনি যদি যে মাসে উঠবেন সে মাসের ভাড়া, I mean চলতি মাসের ভাড়া আপনাকে অবশ্যই পে করতে হবে, এবং কি আপনার হচ্ছে এক্সট্রা ওয়ান মান্থের ভাড়া পে করতে হবে যখন আপনি চলে যাবেন সেই মাসের ভাড়া, I mean এটা হচ্ছে আপনার অ্যাডভান্স দিতে হবে। তো টোটাল কিন্তু আপনার দু মাসের ভাড়া হয়। তা আমার হচ্ছে আড়াইশো ইউরো ছিল ফার্স্ট মান্থের, আর অ্যাডভান্স আড়াইশো ইউরো, সো আমার টোটাল পাঁচশো ইউরো লেগেছিল।
তাহলে দেখেন আমি এয়ারপোর্ট থেকে আসছি পনেরো ইউরো দিয়ে, তারপরে আমি সিম কিনেছি দুইটা, দুইটা সিমে আমি আবার রিচার্জ করেছি, ওখানে সব কিছু মিলিয়ে আমার লেগেছে তিরিশ ইউরো। দেখেন সাইপ্রাসে চলতে গেলে আপনার কিন্তু ডেফিনেটলি সিম লাগবে, আর আসার পরপরই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা হচ্ছে সিম কার্ড কিনে ফেলার ট্রাই করবেন। ওকে, সো আমি হচ্ছে এপিক সিম এবং কি ক্যাবল নেট এই দুইটা সিম নিয়েছিলাম। সো সব কিছু মিলিয়ে আমার থার্টি ইউরোস লেগেছিল। তারপরে বাসা ভাড়া দিলাম টোটাল হচ্ছে পাঁচশো ইউরো। তারপরে যে খরচটা, তারপরে আমার খরচ হচ্ছে ইউনিভার্সিটিতে এসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ম্যানেজ করা হচ্ছে home agreement, health insurance certificate. Okay, আমার হোম এগ্রিমেন্টে লেগেছিল টোটাল হচ্ছে এইটটি ফাইভ ইউরোস এবং কি হেলথ ইন্স্যুরেন্সে লেগেছিল এইটটি থ্রি ইউরোস। তারপরের যে কস্টিং, আমি কিন্তু একদমই প্রাইমারি লেভেল থেকে কিন্তু বলছি যে প্রথমে আমার প্রাইভেট কারে যেহেতু আমরা এসেছিলাম শেয়ারিং করে, সেক্ষেত্রে পার পার্সন লেগেছিল ফিফটিন ইউরোস। তারপরে লেগেছিল সিম কার্ড কিনতে টোটাল থার্টি ইউরোস। আপনি কয়টা সিম কিনবেন সেটার উপর ডিপেন্ড করবে এবং কি আপনি কত ইউরোস সিম কার্ডে হচ্ছে লোড করবেন সেটার উপর ডিপেন্ড করবে আপনার কস্টিংটা কত হচ্ছে। দেন তারপর হচ্ছে বাসা ভাড়া টোটাল আমার পাঁচশো ইউরো চলে গেল। টোটাল কিন্তু নিয়ে এসেছিলাম দু হাজার ইউরো, যেটা বাংলাদেশ থেকে আসার সময় সবারই নিয়ে আসতে হয়, এটা হচ্ছে ম্যান্ডেটরি। ওকে, ওই দু হাজার ইউরো এর জন্যই আনতে হয় যে আপনি ফার্স্টে এসে তো আর জব পাবেন না, আপনার তো নিজের চলতে ফিরতে হবে, সেটা দু মাস হোক বা তিন মাস হোক, আপনি যে পর্যন্ত পার্মানেন্টলি ভাবে একটা জব না পাচ্ছেন বা ইউরো ইনকাম করতে না পাচ্ছেন, তো এর জন্যই মূলত কিন্তু দু হাজার ইউরোটা নিয়ে আসতে হয়। তারপরে আমার পঁচাশি ইউরো এবং তেরাশি ইউরো কাউন্ট করেন। এটা খরচ হওয়ার পর আনুষঙ্গিক দেখা যায় নতুন একটা জায়গায় আমি যদিও বাজারঘাট কিছু নিয়ে আসছিলাম, শুকনা বাজার লাইক চাল, তারপর হচ্ছে ডাল, শুকনা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এগুলো যা যা শুকনা বাজার লাগে সব কিছু নিয়ে এসেছিলাম, যার কারণে আমার বাজারটা একটু কম লেগেছে। তারপরে আনুষঙ্গিক আরও রুমে যা যা লাগবে টুকটাক কিনতে কিনতে দেখা যায় যে অনেকটাই টাকা চলে যায়।
I'm watching one of my videos yeah,
এখানে সাইপ্রাসের যে সুবিধাটা আমি দেখেছি, লিমাসলে কিন্তু বাসা ভাড়া বেশি, যার কারণে কিন্তু এরকম। আর যারা লারনাকাতে বা নিকোশিয়াতে উঠে, আয়নাপাতে উঠে, তাদের কিন্তু বাসা ভাড়া কম। তো সেই অনুযায়ী কিন্তু হচ্ছে টোটাল অ্যামাউন্ট আপনার হচ্ছে লস হবে ফার্স্ট মান্থে। তারপরে কিছু শপিং করেছিলাম, টুকটাক একদমই যা না কিনলে নাই, তো সেগুলো করেছিলাম। আমার দু হাজার ইউরো দিয়ে আমি চলতে পেরেছিলাম মনে হয় দেড় থেকে দু মাসের মতো এরকম। ওকে, কারণ যেখানে যেটা লাগবে সেখানে সেটা আমি খরচ করেছি, এমন না যে আমি খুব বেহিসেবি করে চলেছি।
Maybe like it's not good to like uh, no tell no fast medium school.
তো অবশ্যই দেশের বাহিরে আসলে যে পর্যন্ত একটা জব না ম্যানেজ হয় সে পর্যন্ত অনেকটাই স্ট্রাগল করে চলতে হয়, একদমই যেখানে খরচ না করলেই নয় সেখানেই খরচ করতে হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। যার কোয়ারিজ ছিল, I hope যে সে ক্লিয়ারলি হয়ে গিয়েছেন। তারপর যদি কোনো কোয়ারিজ থাকে ডেফিনেটলি আমার ইউটিউবে বা আমার যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুকে কমেন্ট করবেন বা ইউটিউবের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আপনি এই বিষয়টি ক্লিয়ার হয়েছেন কিনা। নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।